Hello friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো সুজি তাল দিয়ে বড়া। তো এখানে 250 গ্রাম সুজি নিয়েছি, একটা গোটা নারকেল, 1 কাপ মতো ময়দা, কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। সুজি 10 মিনিট মতো ভিজিয়ে নিয়েছি। 10 মিনিট ভিজলেই হয়ে যাবে, বেশি ভিজানোর কোনো দরকার নেই। সুজি ভিজতে দিয়ে দিয়েছি। এখানে কাজু কিশমিশ ছোট ছোট করে কেটে নেব। আমার কাটা রেডি হয়ে গেছে। নারকেলটা কুড়ে নেব। এভাবে আস্তে আস্তে করে নিতে হবে। এই যে তাল আগের থেকে চিনি দিয়ে ফোটানো আছে, আর ফোটাবো না। নারকেল কোড়ানো রেডি। সব কিছু একসাথে দিয়ে মেখে নেব। এই যে তালের সাথে আগের থেকে ভিজানো রাখা সুজি দিয়ে দেব। কাজু কিশমিশ কাটা দিয়ে দেব। কিছুটা পরিমাণ নুন, চিনি তো দেওয়াই আছে, আর লাগবে না। তালের সাথে আগে ফোটানোর সময় চিনি দেওয়া ছিল, তো আর দেব না চিনি। কোড়া নারকেল, গোটা নারকেল পুরোটাই দিতে হবে। এক বাটি মতো ময়দা নিয়েছিলাম, দিয়ে দেব। এভাবে সব একসাথে মেখে নেব। এই যে আমার মাখা রেডি। 4-5টি এলাচ নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে। তেল একটু গরম হতেই দেব, তারপর ছাড়তে হবে। জি ছেড়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। এত টেস্টি হয় এই বড়াগুলো, আমি প্রথমবার বানালাম, না বানালে বুঝতে পারবে না। আস্তে আস্তে লো ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নেব।
যে আমার বড়া ভাজা রেডি। কিছুগুলো ভেজে নিলাম, আবারও ভেজে নেব। সবগুলো এরকম করে ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস, বড়া বানিয়ে একবার দেখবে, খুব সুন্দর হয়। এই দেখো আমার বড়া রেডি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করে দেবে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমার বড়া ভাজা রেডি। বেশি তেল লাগে না, একটু কম তেলে হয়ে যায়। তো চলো বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।